নমস্কার, আমি আচার্য Subir শাস্ত্রী। আজকে আলোচনা করব 2025 সালে আপনারা কিভাবে ভালো থাকবেন। 2025 মানে 2, 2 আর 5, এটা আপনারা যদি যোগ করেন তাহলে সংখ্যাতত্ত্ব অনুযায়ী যে সংখ্যাটা আসবে সেটা হলো নাম্বার 9। আর নাম্বার 9 হলো number of universe, number of end. আমরা যদি হিন্দু শাস্ত্র অনুযায়ী দেখি তাহলে দেখবেন যে আমরা 108টা মালা জপ করি, সেই 108টা যদি আপনি যোগ করেন তাহলে দেখবেন যে নাম্বার 9 আসছে। এছাড়া আমাদের যে 12টি রাশি এবং 9টি গ্রহ যদি গুণ করেন দেখবেন যে আসছে 108। 108 is equal to number 9। এছাড়া নবগ্রহ তো থাকছে, 27টি নক্ষত্র, এই 2 আর 7, 2 আর 7 যদি যোগ করেন তাহলে দেখবেন নাম্বার 9। এছাড়া আমাদের যে ম্যানিফেস্টেশন নাম্বার আছে 3 6 9, কোনো কিছু সাকসেস পেতে গেলে যে আমি সকালে 3 বার, দুপুরে 6 বার এবং রাতে 9 বার করলে তাহলে আমাদের স্বপ্ন পূরণ হয়। এটাকে ম্যানিফেস্টেশন নাম্বার বলে। এই ম্যানিফেস্টেশন নাম্বারের টোটালও দেখবেন যে নাম্বার 9। তো নাম্বার 9 রিপ্রেজেন্টেটিভ করে মঙ্গলকে, আর মঙ্গল is equal to সাহস, মঙ্গল is equal to পরিবর্তন। এই মঙ্গলের বছরে জীবনে অনেক কিছু পরিবর্তন হতে চলছে। তো এই পরিবর্তনের বছরে আমরা কিভাবে ভালো থাকবো? তো সবার আগে আমরা যেটা করব, মঙ্গলের বীজ মন্ত্র জপ করতে পারি। মঙ্গলের যে অধিষ্ঠাত্রী দেবী আছে, দেবী বগলামুখীর বীজ মন্ত্র জপ করতে পারি। এছাড়া যে অধিদেবতা আছে হনুমানজি, প্রতি মঙ্গলবার করে আমরা নিরামিষ খেতে পারি এবং সঙ্গে হনুমান চল্লিশা পাঠ করতে পারি। হনুমানজিকে আমরা গুড়, পান পাতা এবং ছোলা নিবেদন করতে পারি। তো এইভাবে যদি আমরা প্রতিটা মঙ্গলবার পালন করি তাহলে অবশ্যই বছরটা ভালো যাবে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই ফলো করবেন, আর ইউটিউবে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অবশ্যই আপনার মতামত কমেন্টস করে জানাবেন। নমস্কার।